প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। অর্থনীতি সম্পর্কে তোমাদের একটু সাধারণ ধারণা দেওয়ার জন্যই আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো, বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন চলছে, গুচ্ছ। এই সকল বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করবা তাদের এই খুঁটিনাটি অর্থনীতি সম্পর্কে প্রশ্ন হতে পারে, সেই প্রশ্নের সমাধান দেওয়ার আমি চেষ্টা করছি। আমরা আগেই একটু জেনে নিই যে অর্থনীতি কী। Economics is a science which studies human behavior as a relationship between ends and requirements. অর্থাৎ অভাব এবং তাহা মিটাইবার প্রচুর উপায়, যাহার বিকল্প ব্যবহার, এই দুয়ের মধ্যে সংযোগ স্থাপন করে, তাকে অর্থনীতি বলে। পৃথিবীতে অনেক বিখ্যাত অর্থনীতিবিদরা এই অর্থনীতির সংজ্ঞা নিয়ে অনেক বহুত আলোচনা করেছেন। তো অর্থনীতি আমরা কেন পড়ব, অর্থনীতি কেন পড়া দরকার, সেই বিষয়টা আমরা একটু জানি। আসলে অর্থনীতি হলো এমন একটি সাবজেক্ট যেটা ইন্টারন্যাশনাল সাবজেক্ট বলা হয়, যে এর ডিম্যান্ড সারা পৃথিবীতে, দেশে এবং দেশের বাইরে অত্যন্ত বেশি। আমরা যদি অর্থনীতি সম্পর্কে আলোচনা করতে যাই, যে যেটা বলছিলাম যে মানুষের পৃথিবীতে অসংখ্য অভাব রয়েছে, এই সব অভাব একসাথে পূরণ করা সম্ভব হয় না, কারণ একটি অভাব শেষ হলে আরেকটি অভাব আমাদের মধ্যে এসে দেখা দেয়। এই অসংখ্য অভাবের মধ্যে কোন অভাবটি মানুষের প্রথম দরকার, কোনটার পরে কোনটা দরকার, এগুলি আমাদের বাছাই করতে হয়। তাই সেই জন্য এই অর্থনীতি পড়তে গেলে আমাদের নির্বাচন একটি শব্দ আছে। এই নির্বাচন শব্দটিকে আপনারা আবার ইলেকশন মনে করবেন না। এটা হচ্ছে মানুষের জীবনে যে অভাবগুলি আছে, সেই অভাবের মধ্যে কোন অভাবটা না হইলেই মানুষ প্রথম চলতে পারে না। মনে করেন একজন ছাত্র এখন ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তার প্রথমে কি দরকার? তার কতগুলো বই দরকার, তার ওইখানে ভর্তি হওয়ার জন্য কিছু টাকা পয়সা দরকার। অর্থনীতি বলে যে অভাবটি আগে পূরণ করা দরকার বাছাই ভিত্তিতে, সেইটাকে বলা হয় নির্বাচন, যে কোনটা, how can choose it, আমরা কোনটা সিলেক্ট করব। এরপরে যদি আমরা আরেকটি বিষয় সম্পর্কে জানতে চাই, সেটা হলো দুষ্প্রাপ্যতা। অর্থনীতির মধ্যে আছে যে আসলেই আমাদের সম্পদ সীমিত, অভাব অসীম। এই সীমিত সম্পদের সাহায্যে অসীম অভাবগুলি পূরণ করতে হয়। আমাদের অনেকগুলি অভাব রয়েছে, এখান থেকে আমরা যে অভাবটি পূরণ করব, সেই অভাবটি পূরণ করার যে প্রায়োরিটি, কোনটার পরে কোনটা করব, সেইটা হচ্ছে দুষ্প্রাপ্যতা। এরপরে যদি আমরা আরেকটি বিষয় সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে নির্বাচন, যে মানুষের অসীম অভাব, অফুরন্ত অভাব মানুষের জীবনে থাকবে এবং এই অসীম অভাবকে আমরা পেরিয়ে এই অসীম অভাবের সাথে যুদ্ধ করে আমাদের বেঁচে থাকতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে। তাইলে আমরা যদি এই কতগুলি অভাবকে একসাথে সিরিয়ালি করি, সেখান থেকে কোন অভাবটি না হলে, কোন অভাবটি পূরণ হলে আমি খুব তাড়াতাড়ি স্মুথলি সেই কাজটা সমাধান করতে পারবো, অর্থনীতি সেইখানে নির্বাচন বলে একটি বিষয় আছে, সেটা হচ্ছে যে আমার যেটা দরকার সেইটা আমি আগে সমাধান করব। অনেকগুলি অভাবের মধ্যে যে অভাবটি পূরণ না করলে আমি সাময়িক সমস্যায় পড়তে পারি, সেই সমস্যাগুলি সমাধানের ক্ষেত্রে আমরা নির্বাচন করে থাকি যে আমার কোন অভাবটি নির্বাচন করা দরকার। অর্থনীতি এমন একটি সাবজেক্ট, অর্থনীতি এমন একটি বিষয় যেটা মানব কল্যাণে, মানব জীবনে সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সাবজেক্টটি পড়াশুনো করতে গেলে আমাদের দেশ এবং বিদেশ সম্পর্কে অনেক কিছু জানা যায়। মানুষ কিভাবে তার সংসার পরিচালনা করবে, দেশের জাতীয় আয় কিভাবে বাড়বে, মানুষের মাথাপিছু আয় কিভাবে বাড়বে, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে সমগ্র এই অর্থনীতি আলোচনা করে। অর্থনীতি আলোচনার ক্ষেত্রে আমাদের ম্যাক্রো এবং মাইক্রো ইকোনমিক্স আছে, একটি সামষ্টিক অর্থনীতি, একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। মাইক্রো ইকোনমিক্স হলো অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে আলোচনা করে, ছোট ছোট অংশ নিয়ে আছে, ছোট ছোট অংশ নিয়ে যেটা আলোচনা করে সেটা মাইক্রো ইকোনমিক্স বা ব্যষ্টিক অর্থনীতি। আর অর্থনীতি বৃহৎ অংশ নিয়ে যেটা আলোচনা করে সেইটাকে বলা হয় ম্যাক্রো ইকোনমিক্স বা সামষ্টিক অর্থনীতি। শুধু আজকে আমরা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।